নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে সাভার সেনানিবাসে আয়োজিত সেনাবাহিনীর ফায়ারিং প্রতিযোগিতা সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি আরও বলেন, দেশ ও জাতির স্বার্থে সেনাবাহিনী এখন মাঠে কাজ করছে। এ সময় ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে নির্দেশ দেন তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, একজন সেনা সদস্যের পেশাগত উৎকর্ষ অর্জনে ফায়ারিংয়ের দক্ষতা অত্যন্ত জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ। প্রতি বছর এই প্রতিযোগিতা সেনা সদস্যদের কাঙ্ক্ষিত মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন সেনাপ্রধান।
দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো।
২০১৮ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত থাকায় সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুন সহ ১০৩ কর্মকর্তার পুলিশ পদক প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে তাদের পদক সংক্রান্ত গ্রহণ করা সব অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, ২০১৮ সালে ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত ১০৩ জন কর্মকর্তাকে দেয়া বাংলাদেশ পুলিশ পদক বিপিএম পিপিএম প্রত্যাহার করা হয়েছে। এদিকে কর্মস্থলে অনুপস্থিত থাকায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার ও ডিএমপি ট্রাফিকের যুগ্ম কমিশনার SM মেহেদী হাসানকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। যে কোনো মূল্যে গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১৬ বছর পর খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। সকাল ১১টায় সার্কিট হাউস ময়দানে খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শুরু হয়। দুপুর ১:৩০টায় ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। এর আগে দলে দলে যোগ দেন নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় উচ্ছ্বসিত নেতাকর্মীরা। এদিকে ঢাকা, রাজশাহী, গোপালগঞ্জ, নাটোর, নড়াইল, নরসিংদী, গাইবান্ধা, রাঙামাটি, মাগুরা ও মুন্সিগঞ্জে জেলা বিএনপির সমাবেশ হচ্ছে আজ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিরোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে এই কর্মসূচিতে অংশ নেবেন দলটির কেন্দ্রীয় নেতারা।
দেশের ভেতরে যদি আমরা গণতান্ত্রিক প্র্যাকটিস করি, গণতন্ত্রের প্র্যাকটিস করি, ভোটের প্র্যাকটিস করি, ভোটের মাধ্যমে নির্বাচিত করি সেই প্রতিনিধিদেরকে যারা জনগণের কথা বলবে, যারা জনগণের সমস্যার কথা বলবে, যারা দেশের সমস্যার কথা বলবে।
10 জেলায় হচ্ছে বিএনপির সমাবেশ। ধামরাইয়ের সমাবেশে যোগ দিবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানস্থলে আছেন আমাদের সহকর্মী সাব্বির রোজ, কথা বলবো তার সাথে। সাব্বির, সমাবেশ নিয়ে সাধারণ নেতাকর্মীদের প্রতিক্রিয়া জানাবেন, আর ঠিক কখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্ত হবেন, সব মিলিয়ে আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
সাথে আমি আছি ধামরাই। আপনি জানেন বিএনপির পূর্ব ঘোষিত যে সমাবেশগুলো রয়েছে সারা দেশে, তার মতোই ধামরাইও অনুষ্ঠিত হচ্ছে সমাবেশ। আমরা যেটি লক্ষ্য করেছি, একটা থেকে লোকজন আসতে শুরু করে এবং স্থানীয় নেতারা এসেছেন, কিন্তু বিএনপি মহাসচিব এখনো আসেন নাই। তো আপনি জানেন যে বিএনপি 2016 সালে বেগম জিয়ার ভিশন 2030 দেওয়ার পরেই বিএনপি এবং বিএনপি তার শরিক দলগুলোর সাথে বসে 31 দফা 2023 সালে 31 দফা ডিক্লেয়ার করে তারেক রহমান। সেই 31 দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই মূলত এই ধরনের সমাবেশ করে আসছে বিএনপি। সামনে যেহেতু অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপি নির্বাচনের একটি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন, সেই দাবি থেকেই নির্বাচনকে সামনে রেখে মূলত বিএনপির 31 দফার মধ্যে কি রয়েছে, সংবিধান, বিচার বিভাগ থেকে শুরু করে যে সংস্কারের কথাগুলো বলা হয়েছে, সেই সংস্কারগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মূলত এই ধরনের সমাবেশ করা হচ্ছে। এবং আপনি জানেন যে বিএনপি মহাসচিব কিছুক্ষণের মধ্যেই এখানে অংশগ্রহণ করবেন এবং বিএনপি মহাসচিব সামনে নির্বাচনকে রেখে এবং দেশের চলমান পরিস্থিতি অনুযায়ী নেতাকর্মীদের উদ্দেশ্যে তার দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এবং নেতাকর্মীরা উচ্ছ্বসিত যে দীর্ঘ 17 বছর, তারা যেটি বলেছে যে দীর্ঘ 17 বছর এই ধরনের সমাবেশ তারা কখনোই অংশগ্রহণ করতে পারেনি। সো একটি উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে তাদের মধ্যে এবং অধীর আগ্রহে বসে আছে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের উদ্দেশ্যে যে আগামী নির্বাচনকে সামনে রেখে যে ধরনের দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী তারা পথ চলবে। আর আরেকটি কথা বলে রাখি যে বিএনপির 31 দফার মধ্যে মূলত সংস্কার কার্যক্রমের যে দফাগুলো রয়েছে, সেই দফাগুলোর মধ্যে রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার থেকে শুরু করে সব ধরনের বিষয় রাখা হয়েছে। তো সেই বিষয়গুলো জনগণের কাছে ক্লিয়ারলি পৌঁছে দেওয়ার যে বিষয়টি রয়েছে এবং সেটি নিয়ে ডিসকাশনের যে বিষয়টি রয়েছে, সেই উদ্দেশ্যেই মূলত এই ধরনের জনসভা করছে বিএনপি। তো এখন দেখছি যে বিএনপির স্থানীয় যে নেতাকর্মীগুলো রয়েছে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে আসতে শুরু করেছেন এবং যে মাঠটিতে আমরা দাঁড়িয়ে আছি সেই মাঠটি কানায় কানায় পূর্ণ এবং এখনো লোকজন আসছে। তো আর কিছুক্ষণের মধ্যে মহাসচিব আসলে আনুষ্ঠানিকভাবে আজকের জনসভার শুরু হবে। তো এই ছিল আপাতত আমার কাছে সর্বশেষ সাথী, পরবর্তীতে আপনাকে বিস্তারিত জানাতে পারবো।
রোজ, আপনি থাকুন, নিশ্চয়ই আপনার সঙ্গে আবারও যুক্ত হব।
গাজীপুরে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করার দাবিতে রেল লাইন অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী মাহমুদা শিকদার, শুনবো তার কাছ থেকে বিস্তারিত। মাহমুদা, জানাবেন যে হঠাৎ কেন এই গাজীপুর বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের কথা বলছেন শিক্ষার্থীরা, এই ব্যাপারে তাদের আর কি বলছে তারা, আর রেল লাইন অবরোধ করে তাদের যে তারা অবস্থান নিয়েছেন এতে কি ধরনের ভোগান্তির সৃষ্টি হয়েছে, সব মিলিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
সাথে আসলে এই আজকে সকাল ৯টা থেকে যে অবরোধটি, এই অবরোধটি আসলে হঠাৎ করেই না, বিগত অনেকগুলো মাস ধরে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে বাংলাদেশ ডিজিটাল বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী, সেই শিক্ষার্থীরা। এবং তাদের কিন্তু প্রথমে একেবারে প্রতিষ্ঠা লগ্নে যে নামটি ছিল সেটি হলো বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি। কিন্তু যেহেতু ৫ই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পর থেকেই কিন্তু দেখেছেন যে বঙ্গবন্ধু বা তার পরিবারের যে নাম অনুযায়ী যে নামকরণ করা যত বিশ্ববিদ্যালয় আছে বা সরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটিরই আসলে নাম পরিবর্তন করা হয়েছে বা দাবির সম্মুখীন পড়েছে। তো ঠিক সেরকমই কিন্তু দাবি এই ডিজিটাল ইউনিভার্সিটির ক্ষেত্রেও হয়েছে। এবং যেহেতু এটি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল ইউনিভার্সিটি, যেটি নামকরণ করা বঙ্গবন্ধু থেকে পরবর্তীতে নামকরণ করা হয়েছিল গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেটি আসলে শিক্ষার্থীরা কোনোভাবেই মানতে রাজি না। তারা চাচ্ছে যে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণ করা হোক। এখানে যারা শিক্ষার্থী আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এবং ৫ ঘন্টা কিন্তু হয়ে গেছে এই রেল লাইন অবরোধ করে রাখা হয়েছে, যাতে আসলে যাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা আসলে চরম পর্যায়ে। এবং তার পাশাপাশি যৌথ বাহিনী এবং ইউএনও তারা এসে কিন্তু ছাত্রছাত্রীদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আশানুরূপ যে আশ্বাস, সেই আশ্বাসটি কিন্তু প্রশাসনের কাছ থেকে পায়নি শিক্ষার্থীরা, যার কারণে কিন্তু এখনো অবরোধ তারা তুলে নেয়নি। আমরা এখানকার শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলবো যে আমরা তো দেখছিলাম যে প্রশাসন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারপরও আপনারা কেন এখনো অবরোধ তুলে নিচ্ছেন না? আপনাদের কি আশানুরূপ কোনো কিছুই পাননি?
আসলে ব্যাপারটা হচ্ছে, না না না, ব্যাপারটা হচ্ছে কি, আমি একটু ক্লিয়ার করে দেই। আমরা আসলে এই জায়গাটাতে আজকে হুট করে আসিনি, এটা একটা চলমান আন্দোলন। এই আন্দোলনের, আমাদের চলমান আন্দোলনের জায়গা থেকে আমাদের বিশ্ববিদ্যালয় প্রায় 10 দিন থেকে বন্ধ, শাটডাউন হয়েছিল আমাদের বিশ্ববিদ্যালয়। ইউজিসি থেকে বলেন বা অন্য যত জায়গায় আমরা গিয়েছি, এবং আমরা মিনিস্ট্রিতেও গিয়েছিলাম, শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে আমরা স্মারকলিপি জমা দিয়েছি এই নামটা পরিবর্তন হওয়ার আগে। এর আগেও এক দফা আন্দোলন হয়েছিল, কিন্তু কোনো জায়গা থেকেই আমরা কোনো পজিটিভ কোনো ইয়া পাইনি। সেই জায়গা থেকে আমরা এখানে এসেছি। আমাদের যেটা ম্যান্ডেট সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের যে শিক্ষা উপদেষ্টা আছে, তিনি যদি সরাসরি আমাদের সঙ্গে কথা বলে বা আমাদের সঙ্গে একটা বৈঠক করে বা আমাদের এই নাম পরিবর্তনের জন্য যদি একটা আমরা বৈঠক করতে চাই।
আচ্ছা, বুঝতে পারছিলাম যে মানে শিক্ষা উপদেষ্টার সাথে আপনারা কথা বলতে চাচ্ছেন। আসলে কিছুক্ষণ আগে বলা হয়েছিল বিভাগীয় কমিশনার এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবে, কিন্তু কার সাথে কে পরামর্শ করবে সেই ব্যাপারটি কিন্তু এখনো পর্যন্ত শিক্ষার্থীদের কাছে ক্লিয়ার না এবং তারা বুঝতে পারছে না। এই জন্য কিন্তু এখনো অবরোধ আছে এবং কতক্ষণ থাকবে সেটা এখন পর্যন্ত আমরা জানি না। সাথী।
ধন্যবাদ মাহমুদা।
দলীয় পদ পদবীর প্রশ্নে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া অনেকটাই থমকে আছে। এ নিয়ে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না তাদের। গত কয়েকদিনের সিরিজ মিটিংয়েও কোনো সুরাহা হয়নি। সংকট যে কাটেনি, শনিবার দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম আহ্বায়কের ফেসবুক পোস্টে তা স্পষ্ট হয়ে ওঠে। নাগরিক কমিটির মুখপাত্র জানান, তাদের প্ল্যাটফর্মে যে কেউ যুক্ত হতে পারবেন, তবে এখনও ঠিক হয়নি কারা আসছেন।
এ মাসের শুরু থেকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়। এ নিয়ে দফায় দফায় বৈঠক করে জাতীয় নাগরিক কমিটি। এদিকে শুক্রবার রাতে দুই উপদেষ্টার সঙ্গে নিজের একটি ছবি ফেসবুকে পোস্ট করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, যা নতুন রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো সম্পর্কে এক ধরনের বার্তা দিচ্ছে বলে মনে করছেন অনেকে। এর মধ্যে শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, যেখানে তিনি লিখেছেন, জাতীয় নাগরিক কমিটিতে বর্তমানে অনেক ক্ষেত্রেই প্রপার প্রসেস এবং ট্রান্সপারেন্সির অভাব আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সমস্যা যেন নতুন পার্টিতে না থাকে সেজন্য নতুন রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া এবং নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। এ বিষয়ে জানতে চাইলে নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, নতুন এই রাজনৈতিক দলে যে কেউ আসতে পারেন।
যে রাজনৈতিক সংস্কৃতি আছে এবং হচ্ছে ডেমোক্রেসির চর্চা যেটা, সেটা যাতে ক্লিন ক্লিয়ার থাকে সেটা আমরা চেষ্টা করব। এবং সেখানে এই স্ট্রাকচারে আমরা যারা যাতে নতুন নেতৃত্ব এবং হচ্ছে একাধিক নেতৃত্ব তৈরি হয় এমন স্ট্রাকচার যাতে হয় সেটা আমরা চেষ্টা করব।
সবকিছু ঠিকঠাক করে ২৬ ফেব্রুয়ারির মধ্যেই নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছেন এমন আভাস দেন তিনি।
আগামীকাল কোনো সম্ভাবনা নাই। আমরা আমাদের প্রস্তুতি কমিটির একটা মিটিং আছে, আমরা মোটামুটি যদি ওখানে কিছু বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে, তবে ফেব্রুয়ারির মধ্যেই আমরা রাজনৈতিক দল নিয়ে আসব।
উপদেষ্টার পদ থেকে নতুন এই রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা Nahid Islam. Nupur Mahmud, DBC news, Dhaka.
দেশের আর্থিক খাতের সমস্যাগুলো কখনোই সঠিকভাবে চিহ্নিত করা হয়নি, তাই সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়ন হয়নি বলেছেন খ্যাতিমান অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান। রাজধানীতে অর্থনীতির কৌশল নিয়ে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, সরকারের নীতি নির্ধারকদের অংশগ্রহণের আয়োজনে বলা হয়, টেকসই অর্থনীতির জন্য বড় ধরনের সংস্কার প্রয়োজন।
অর্থনীতির কৌশল পুনর্নির্ধারণ বিষয়ে সোমবার রাজধানীর ব্র্যাক সেন্টারে সেমিনারের আয়োজন করে centre for policy dialogue CPD। আয়োজনে বিশিষ্ট অর্থনীতিবিদ ড রেহমান সোবহান সহ রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিশিষ্টজনেরা অংশ নেন।
অর্থনীতিবিদরা বলেন, টেকসই অর্থনীতির জন্য এখন দরকার বড় সংস্কার।
You need to prioritize, make choices and say this is the reform strategic framework.
So that's the protectionist regime that we are facing.
অতীতে আর্থিক খাতের কোনো সংস্কারের সুপারিশ বাস্তবায়ন হয়নি বলেও মন্তব্য করেন অর্থনীতিবিদরা।
হচ্ছে এখানে
দেশের আর্থিক খাতের সমস্যাগুলো কখনোই সঠিকভাবে নির্ণয় করা হয়নি।
year after year we go on having the same discussion.
এজন্য প্রকৃত সমস্যা ধরা পড়েনি। তাই সমাধানের উদ্যোগগুলো টেকসই হয়নি।
The whole issue of
বিগত সময়ে অপ্রয়োজনীয় প্রকল্প ও টাকা পাচারের মাধ্যমে অর্থনীতিকে পঙ্গু করা হয়েছে বলে মন্তব্য করেন বাণিজ্য উপদেষ্টা।
So we need to be cognizant of all this and then utilize this as appropriate levers, bring efficiencies in these three things that I think are fundamental for our diversifications enablers.
BNP ক্ষমতায় গেলে ব্যবসা বাণিজ্যে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনের প্রতিশ্রুতি দেওয়া হয় অনুষ্ঠানে।
Bangladesh থেকে টাকা নিয়ে যাবে, তো টাকা কি নিয়ে যায় নাই? টাকা তো নিয়ে গেছে ঠিকই। Because আমরা ট্রান্সপারেন্সি রাখি নাই, আমরা ওপেননেস রাখি নাই, আমরা লিবারালাইজ করতে পারি নাই, টাকা নিয়ে গেছে অন্য পথে। আমি যদি এটা ওপেন করে দিই, it's transparent, টাকা আসবে, টাকা যাবে। That is how economy performs.
Bank খাত ও শেয়ার বাজারে বড় সংস্কার আনার পরামর্শ দেওয়া হয় সেমিনারে।
আমরা যদি 25% করি, 20% করি, তাহলেও তো আমরা যথেষ্ট পরিমাণে কিন্তু সাপোর্ট আমরা দিচ্ছি।
Afrin Anwar, DBC news, Dhaka.
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয়া না হলে তাকে গ্রেপ্তার করে যেন কারাগারে পাঠানো হয়, এমন আর্জি জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জে এক পথসভায় এই দাবি জানান তিনি। তিনি বলেন, আজহারুল ইসলামের মুক্তির সঙ্গে সঙ্গে Bangladesh এ পুরোপুরি মুক্তি পাবে না, তবে একজন মজলুম মুক্তি পাবে। ১৫.৫ বছর জামায়াতের উপর জুলুম চলেছে অভিযোগ করে জামায়াতের আমির বলেন, ফ্যাসিবাদী সরকারকে সরানোর জন্য আন্দোলন চলেছে। রাজনীতিবিদরা না পারলেও ছাত্রদের নেতৃত্বে Bangladesh মুক্ত হয়েছে বলে দাবি করেন তিনি।
আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি, তিনি এখনো কারাগারে কেন? মিথ্যা মামলায় যার উপর জুলুম করলো আওয়ামী লীগ, এখনো কি সেই জুলুম চালু থাকবে?
ম্যাটস শিক্ষার্থীদের অযৌক্তিক দাবির বিরুদ্ধে ক্লাস বর্জন করে বিক্ষোভ মিছিল করেছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সকাল 10:30টার পর ক্যাম্পাস প্রাঙ্গণে এই বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। এ সময় তারা নানা স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন মেডিকেলে ম্যাটসদের চিকিৎসক পদবি ব্যবহার নিয়ে আন্দোলন সংগ্রাম করে এলেও তার কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি সরকার। এসএসসি পাশ করে ম্যাটসের শিক্ষার্থীরা চিকিৎসক সেজে বসে আছে। এসব নৈরাজ্য বন্ধ করতে হবে। তারা আরও বলেন, এমবিবিএস ও বিডিএস ছাড়া চিকিৎসকের স্বীকৃতি দেওয়া বন্ধ সহ ৫ দফা দাবি স্বাস্থ্য খাতে একটি বিপ্লব ঘটাতে পারে।
দিন শেষে ক্যান্সারের রূপ নিচ্ছে, যত্রতত্র খালি ম্যাটস হচ্ছে। আলটিমেটলি সারা পৃথিবীতে কোথাও এরকম ম্যাট সিস্টেম নেই।
বিগত কতদিন ধরে ম্যাটসরা যেগুলো আন্দোলন করছে বা ওরা যেগুলো দাবি জানাচ্ছে সেগুলো আসলেই অযৌক্তিক এবং ডাক্তার হিসেবে শুধু ডাক্তার হিসেবে যে টাইটেলটা পাওয়ার কথা সেটা শুধু এমবিবিএস এবং বিডিএসদেরই পাওয়ার কথা।
গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করতে $29 মিলিয়ন পেয়েছে Bangladesh এর দুই সদস্যের এক প্রতিষ্ঠান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য নিয়ে দেশে বিদেশে আলোচনা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, ভুইফোড় সংস্থা কিভাবে মোটা অঙ্কের টাকা পেল তা তদন্ত করে জড়িতদের বিচারের আওতায় আনা উচিত। অবশ্য এনজিও ব্যুরো জানিয়েছে, এমন কোনো অর্থ গেল কয়েক বছরের মধ্যে Bangladesh এ ছাড় হয়নি।
ক্ষমতার মসনদে ফিরেই যুক্তরাষ্ট্রের অর্থনীতি সবল করতে তোড়জোড় শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার বিভিন্ন পদক্ষেপে শুধু যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেই নয়, ক্ষোভ বাড়ছে অন্যান্য দেশেও।
India. What about X? I want voter turnout too, Governor. $29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of.
শুক্রবার ওয়াশিংটন ডিসিতে গভর্নর্স working সেশনে বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গ তুলে ধরেন Donald Trump.
29 million. They got a check. Can you imagine you have a little firm, you get 10,000 here, 10,000 there.
এ সময় Bangladesh এ $29 million অনুদানের বিষয়টি অনেকটা কটাক্ষের সুরে তুলে ধরেন তিনি।
And then we get 29 million from the United States government. There are two people working in that firm.
বলেন, এমন একটি প্রতিষ্ঠানকে অনুদান দেয়া হয়েছে যেখানে মাত্র দুইজন লোক কাজ করে।
10,000 here, 10,000 there. And then we get 29 million from the United States government. There are two people working in that firm. Two people. I think they're very happy.
শনিবারও উঠে আসে একই প্রসঙ্গ।
Elon, don't we? Is that guy, he's a character.
ওয়াশিংটনে Conservative political action কনফারেন্সে অংশ নিয়ে Trump একই সুরে বলেন, Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটকে শক্তিশালী করতে এবং তাদের সাহায্য করতে এই অর্থ ব্যয় করা হয়।
With his son X. We love X. We are also going to Fort Knox. I'm going to go with Elon. $29 million goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh.
Donald ট্রাম্পের এমন বক্তব্যের পর আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভুঁইফোড় এসব প্রতিষ্ঠান কিভাবে মোটা অঙ্কের টাকা পেল সেটি খতিয়ে দেখা উচিত।
I do want to say while I'm up here, I've been contacted by
কোটি কোটি টাকা একটা সংস্থা পেয়ে গেল, তার কোনো Bangladesh এ কোনো সরকারের কোনো প্রতিষ্ঠান জবাবদিহিমূলক কোনো ব্যবস্থা নাই, এটাও একটা অবাক হওয়ার কথা। কারণ এই ধরনের টাকা আসলে নিশ্চয়ই ট্রানজাকশনটা হয় ব্যাংকের মাধ্যমে, এবং সেই ব্যাংকের মাধ্যমে এত টাকা যে ট্রানজাকশন হলো একটা অখ্যাত একটা সংস্থা, সেটা তো আমার মনে হয় যে এখানে কোনো একটা অত্যন্ত গভীর কোনো ষড়যন্ত্র এর মধ্যে আছে।
এ ধরনের কর্মকাণ্ডের পর যাদের কারণে দেশে আর্থিক সহায়তা বন্ধ হয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
সরকারের এখন উচিত, অবশ্যই উচিত হবে যে একটা ইনকোয়ারি করা এবং এটা খুঁজে বের করা, কোন সংস্থা টাকাটা পেয়েছে এবং তার কি কাজে টাকাটা ব্যবহার করেছে।
Sultana Swarna, DBC news, Dhaka.
গাজায় ফিলিস্তিনি বন্দি বিনিময় স্থগিত করে এবার অধিকৃত পশ্চিম তীরের উত্তরে ইসরায়েলি ট্যাঙ্ক মোতায়েন করেছে নেতানিয়াহু প্রশাসন। 2 দশক পর স্থানীয় সময় রবিবার এই অঞ্চলে সেনাদের ট্যাঙ্ক মোতায়েনের আদেশ দেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটজ। এতে জেনিন, তুলকারেম এবং নূর আল শামসে সামরিক অভিযান বাড়িয়েছে নেতানিয়াহু বাহিনী। এর মধ্যে বসতবাড়ি ও শরণার্থী শিবিরগুলোকে লক্ষ্য করে ট্যাঙ্ক দিয়ে হামলা করছে ইসরায়েলের সেনারা। ফলে জোর করে উচ্ছেদ করা হচ্ছে স্থানীয়দের। অবরুদ্ধ করে রাখা হয়েছে রাস্তাঘাট। হামলার পাশাপাশি অব্যাহত রয়েছে নির্যাতন ও ধরপাকড়। গত এক মাসে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের অভিযানে বাস্তুচ্যুত হয়েছে প্রায় 40,000 ফিলিস্তিনি। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য পদ পেলে প্রেসিডেন্ট পদ ছাড়তে আগ্রহী ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় রবিবার রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জেলেন্সকি বলেন, ন্যাটোয় সদস্য পদের বিনিময়ে প্রেসিডেন্টের পদ ছেড়ে দেয়া যদি প্রয়োজন হয় তবে তিনি তা করতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বৈরশাসক মন্তব্য প্রসঙ্গে জেলেন্সকি বলেন, বর্তমানে তিনি ইউক্রেনের নিরাপত্তার দিকে নজর দিচ্ছেন। এক দশক ধরে প্রেসিডেন্ট থাকা তার স্বপ্ন নয়। এছাড়া ট্রাম্পকে ইউক্রেনের একজন অংশীদার হিসেবে দেখতে চান তিনি। জার্মানির পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছে রক্ষণশীলরা। এতে দেশটির পরবর্তী চ্যান্সেলর হচ্ছেন ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়নের নেতা ফ্রেডরিক মের্জ। জার্মানিকে বিশ্বমঞ্চের নেতৃত্বে এগিয়ে রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এই নির্বাচনে দ্বিতীয় হয়েছে কট্টর ডানপন্থী দল AFD।
The necessary compromises.
অর্থনৈতিক নীতির বিষয়ে বনিবনা না হওয়ায় গত নভেম্বর ভেঙে যায় জার্মানির তিন দল Free Democratic Party FDP, chancellor Olaf শোলজের social Democratic party SDP ও গ্রিন পার্টির জোট সরকার। এতে নির্ধারিত সময়ের আগেই নির্বাচনের ডাক দিয়ে নাটকীয় পরিবর্তন এসেছে দেশটির রাজনীতিতে। জার্মানির ২১তম পার্লামেন্ট নির্বাচনের প্রাথমিক ফলাফলে দেখা গেছে, রক্ষণশীল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন CDU ও ক্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন CSU পেয়েছে ২৮.৬% ভোট। পার্লামেন্টে ৬৩০টি আসনের জন্য প্রয়োজনীয় ৩০% ভোট না পেয়েও জয় নিশ্চিত করেছে দুই দলের জোট। আর ২০.৮% ভোট পেয়ে দ্বিতীয় কট্টর ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি AFD, যা দলটির জন্য রেকর্ড। ১৬.৪% ভোট পেয়ে তিক্ত পরাজয় মেনে নিয়েছেন সাবেক চ্যান্সেলর ওলাফ শোলজ।
সিডিইউ নেতা ফ্রেডরিক মের্জ বলছেন, এই জয়ের মধ্য দিয়ে ইউরোপ ও বিশ্বমঞ্চের নেতৃত্বে জার্মানিকে এগিয়ে রাখার স্বপ্ন এক ধাপ পূরণ হল। প্রতিশ্রুতি দেন দ্রুত দেশের জন্য কাজ শুরু করার। এবারের নির্বাচনে ভোটারদের সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে জার্মানির অর্থনীতি, অভিবাসন নীতি ও আমেরিকার প্রভাব। এরই মধ্যে ফ্রেডরিক মের্জকে অভিনন্দন জানিয়েছে ইউরোপের দেশগুলো। অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। Hasna Akter, DBC news desk.
Champions ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে টস হেরে ব্যাট করবে Bangladesh. একাদশে দুই পরিবর্তন এনেছে টাইগাররা। ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও নাহিদ রানা। নিউজিল্যান্ডের বিপক্ষে Bangladesh এর ম্যাচটি do or die, হারলেই সেমিফাইনালের আশা শেষ হয়ে যাবে টাইগারদের। ম্যাচটি কাভার করতে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আছেন সহকর্মী শেখ আশিক, কথা বলবো তার সাথে। আশিক, একাদশে মাহমুদুল্লাহ রিয়াদ ও নাহিদ রানার ফেরাকে কিভাবে দেখছেন? আর ইতিমধ্যে তো টস হয়ে গেছে, টসে হেরেছে Bangladesh, এই ম্যাচে টস ফ্যাক্টর হবে কিনা?
টস ফ্যাক্টর অবশ্যই গুরুত্বপূর্ণ এখানে, কারণ সাথী রাতের বেলা পাকিস্তানে প্রচন্ড ঠান্ডা থাকে আর দিনের বেলা থাকে গরম, মোটামুটি গরম, অত বেশি Bangladesh এর মতো অত গরম না। সো ওয়েদারের ভিন্নতার কারণে টস ফ্যাক্টর অবশ্যই থাকে। আর নাহিদ রানা এবং মাহমুদুল্লাহ ফেরা মানে Bangladesh এর জন্য অনেক বেশি ইতিবাচক, ঠিক কিনা? তো এই জায়গাতে আসলে নাহিদ রানার ফেরা এবং নাহিদ রানার ফেরার কারণে হচ্ছে পেস ডিপার্টমেন্টটা শক্তিশালী হয়েছে এবং মাহমুদুল্লাহ ফেরার কারণে ব্যাটিং ডিপার্টমেন্টটা শক্তিশালী হয়েছে। তো আমি তো ওসব বিষয়ে কথা বলছি, নিশ্চয়ই আরো কথা হবে। আমার সাথে কয়েকজন বাংলাদেশি আছেন যারা পাকিস্তানে Bangladesh এর ম্যাচ খেলতে খেলতে দেখতে এসেছেন, নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, পাকিস্তানের মাটিতে Bangladesh এর পতাকা নিয়ে Bangladesh এর ম্যাচ দেখতে এসেছেন, অভিজ্ঞতা আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমাদের অভিজ্ঞতা আসলে খুবই সুন্দর। আমরা পাকিস্তানের মাটিতে Bangladesh এর পতাকা উড়াতে পারতেছি। আমরা আশা করছি আজকে ম্যাচটা আমরা জিতবো, জিতে আমরা বিজয় আনন্দ করবো এখানে পাকিস্তানের মাটিতে, Bangladesh এর পতাকা এখানে উড়াবো। আর আজকের ম্যাচে আমি মনে করি যেহেতু মাহমুদুল্লাহ সিনিয়র player এখানে batting আসছে, Rana last এখানে অত্যন্ত ভালো বোলিং করে গেছে।
Theme it is here too. Such an important day for both of these sides.
আচ্ছা, আমরা আরেকজনের কাছে শুনি।
There's no room for mistakes in a competition which is
ভাই, পাকিস্তানে আসেন কি আসলে খেলায়?
আমরা আসছি মূলত খেলা দেখার উদ্দেশ্যে, খেলাটা উপভোগ করার জন্য আসছি।
so tough. You just cannot have a very bad performance. So hard to get out of it.
শুভকামনা রইল।
New Zealand are buoyant after that performance against the host
তো Jaya Jaya.
পাকিস্তানে কি জন্য আসা আসলে?
nation, Pakistan, but they know that this Bangladesh side are more than a handful when they get it right.
এখানে আসছি শুধু Bangladesh.
কেমন কথা বলে বা বাংলাদেশি হিসেবে মানে কতটুকু কি ফেস করতে হয়েছে এখানে?
ভাই, এইখানের মানুষজনের আত্মীয়তা খুবই ভালো। এখানের মানুষজনের।
Ladies and downstairs for the national anthems of both
নিরাপত্তাও খুব ভালোই।
সাথে দেখছিলেন যে পাকিস্তানের মাটিতে বাংলাদেশি যারা আছেন খেলা দেখতে এসেছেন শুধুমাত্র, এবং অনেকেই আছেন, আরো অনেকেই পতাকা নিয়ে প্রবেশ করছেন। আর পাকিস্তানি? Yes, come here. এখানে আরো একজন আছেন যিনি হচ্ছেন পাকিস্তানি, কিন্তু পাকিস্তানি হয়েও সে Bangladesh এর পতাকা নিয়ে Bangladesh কে সাপোর্ট করতে এসেছে। Why actually we here with Bangladeshi flag?
We support Bangladesh because Bangladesh our second homeland. ठीक है, and we support Bangladesh because this is a Muslim country and Bangladesh also respected her him.
So you are supporting Bangladesh. Why? Yes, here is also. Bring it, bring it. এখানে আরো একজন খুদে বাংলাদেশি ভক্ত আছে যাকে উঁচু করে ধরা হচ্ছে, সেও বাংলাদেশি সাপোর্টার। Bangladesh এর পাকিস্তানি একটা ছেলে, সে বাংলাদেশি না কিন্তু Bangladesh কে সাপোর্ট করার জন্য এসেছে। আসলে খুবই উৎসবমুখর একটা পরিবেশ।
Brother country because Bangladesh are Muslim.
অনেক ধন্যবাদ আশিক, আমাদের সহকর্মী পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে যুক্ত হয়েছিলেন। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।